আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে আপনাদের মাঝে একটি নতুন মেডিসিন নিয়ে আসলাম। মেডিসিনটি হয়েছে নেফ নভোফ্লোর ভেট ফ্লুরোফ্লেরিন আইএনএন ওরাল সলিউশন। এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক। আর এই ওষুধটা কী কী কাজে ব্যবহার করা হয়, এর কার্যপ্রণালী কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সব আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা নভোফ্লোর টিএম ভেট সলিউশন এটি একটি সিনথেটিক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটির মূল উপাদান ফ্লোরোফ্লেরিন ফ্লোরোফ্লেরিকন, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ায়, গ্রাম পজিটিভ এবং নেগেটিভ উভয়ই দুই ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধেই কার্যকর এটি। এটির উপাদানে আছে প্রতি মিলি সলিউশনে রয়েছে ফ্লুরোফেনিকন আইএনএন দুইশো মিলিগ্রাম। এটি একটি অত্যন্ত কার্যকরী ওষুধ, খুবই ভালো একটা ওষুধ। এটি আমি আমার খামারও ব্যবহার করেছি। আমি অনেক আমি অনেক ভালো ফলাফলও পেয়েছি। আপনারাও ব্যবহার করতে পারেন। এটি নির্দেশনায় রয়েছে নভোফ্লোর টিএম ভেট সলিউশন পোলট্রির নিম্নলিখিত রোগের চিকিৎসায় কার্যকর। এটি কার্যকরীর মধ্যে রয়েছে colibacillosis, salmonellosis, fowl cholera, fowl typhoid, pullorum disease, pneumonia ইত্যাদি। এই সব রোগের বিরুদ্ধে এই মেডিসিনটা কাজ করে। এটি কার্যপ্রণালীতে রয়েছে নভোফ্লোর ভেট সলিউশনে রয়েছে ফ্লোরোফেরিকন, যা ব্যাকটেরিয়ায় পঞ্চাশ এস রাইবোজোমাল সাব ইউনিট এর সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিস রোধ করে। এটি আপনারা যেভাবে ব্যবহার করবেন, এর কার্য এর মাত্রা ও প্রয়োগবিধি হয়েছে এক মিলি ঔষধ দুই লিটার খাবার পানিতে বিশ থেকে তিরিশ মিলিগ্রাম কেজি দৈহিক ওজন তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার ভেটেরিনারিয়াল কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন।
কেউ অযথায় ওষুধটা ব্যবহার করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, সকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। প্রত্যাহারকাল ব্রয়লারের শুধু পাঁচ দিন, আর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিরূপ প্রতিক্রিয়ার ক্ষেত্রে চিকিৎসাকালীন সময়ে খাবার ও পানি গ্রহণ কমে যেতে পারে এবং পায়খানা নরম হতে পারে। প্রতিনির্দেশনা: ফ্লোরোফেরিকন এর প্রতি সংবেদনশীলতা থাকলে ব্যবহার করা যাবে না। ব্যবহার বিধি: সলিউশন পানিতে মিশানোর সময় ক্রমাগতভাবে পানি নাড়াতে নাড়াতে থাকুন, তাহলে ওষুধটা ভালো করে পানির সাথে মিশবে। এটি মূলত এসকে প্লাস এফ একটি মেডিসিন। দেখেন, এটি মূলত অ্যান্টিবায়োটিক নভোফ্লোর ভেট। এর প্রাইসটা আপনাদের দেখাই। দেখেন, সাতশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আপনাদের কাছ থেকে কিছু কম নিতে পারে, সাতশো টাকার মতো নিতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।